এইমাত্র ঘূর্ণিঝড় রেমালের ভয়ঙ্কর আপডেট। ২৬ তারিখ রবিবার দুপুরেই বাংলায় তাণ্ডব চালাবে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। ইতিমধ্যেই তা জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হ্যাঁ বন্ধুরা, সরাসরি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন ২৬ তারিখ ঠিক দুপুরেই রবিবার দিনেই একদম উপকূলে ল্যান্ডফল করতে চলেছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। ঘন্টায় ১৬০ কিলোমিটার গতিবেগ নিয়ে তাণ্ডব চালাবে এই ঘূর্ণিঝড় রেমাল। যখন উপকূলে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়বে, ঠিক কোন কোন জেলাগুলি ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, কলকাতা থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, সুন্দরবন দেখতে পাচ্ছেন, হাওড়া, হুগলি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ঝাড়গ্রাম থেকে শুরু করে সমস্ত জায়গায় ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এমনকি নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সমস্ত জায়গায় এই ঘূর্ণিঝড়ের একটা ভয়ঙ্কর প্রভাব পড়তে চলেছে। অন্যদিকে দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ, বীরভূম থেকে শুরু করে মালদাতেও এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে। পাশাপাশি সবথেকে বেশি প্রভাব পড়তে চলেছে এই ঘূর্ণিঝড়ের, সেটা হচ্ছে বাংলাদেশের কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা এই জায়গাগুলিতে বেশি প্রভাব পড়বে। চট্টগ্রাম, ঢাকা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ফরিদপুর, কাশপিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, রাজশাহী, মেহেরপুরের দিকে প্রচুর পরিমাণে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে। তারপর যখন উপকূলের দিকে এই ঘূর্ণিঝড় এগোবে, অর্থাৎ আরও শক্তিশালী রূপ নিয়ে যত উপকূলের দিকে এই ঘূর্ণিঝড় এগোবে তত তার শক্তি বৃদ্ধি করবে এবং এই ঘূর্ণিঝড় ২৭ তারিখে একদম সরাসরি আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের অভিমুখ থাকবে ২৭ তারিখ। এর প্রভাবে গোটা বাংলাদেশ, গোটা পশ্চিমবঙ্গ লণ্ডভণ্ড হওয়ার পরিস্থিতি থাকবে। দেখতে পাচ্ছেন এদিকে উত্তরের মালদা, দুই দিনাজপুর, এমনকি বালুরঘাট, ভাগলপুর, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে পর্যন্ত এই ঘূর্ণিঝড়ের একটা ভয়ঙ্কর প্রভাব পড়তে চলেছে। পাশাপাশি উত্তর বাংলাদেশ, রংপুর থেকে শুরু করে ঘোড়াঘাট, মহাদেবপুর, বগড়া, সিংড়া দেখতে পাচ্ছেন, এদিকে সিরাজগঞ্জ, ময়মনসিংহ থেকে শুরু করে কিশোরগঞ্জ, কাশপিয়া, ঢাকাতে তো প্রভাব পড়বেই। যখন এটা ২৭ তারিখ একদম পশ্চিমবঙ্গে অর্থাৎ অবস্থান করবে, তখন এর হাওয়ার গতিবেগও থাকবে প্রায় ঘন্টায় ১০০ কিলোমিটার। তারপর এটা আরও শক্তি বৃদ্ধি করতে থাকবে এবং ২৮ তারিখে দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় ক্রমশ উত্তর দিকে অগ্রসর হবে। তখন আমরা দেখতে পারবো এই ঘূর্ণিঝড়ের হাওয়ার গতিবেগ থাকবে ঘন্টায় যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো প্রায় 80 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু ঘনীভূত হচ্ছে। প্রচুর প্রচুর পরিমাণে শক্তিশালী রূপ নেবে 28 তারিখ। তারপর 28 তারিখে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে উত্তরবঙ্গের বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ারে প্রচুর পরিমাণে প্রভাব পড়বে। এমনকি আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের প্রভাব দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে ভুটানের দিকে ওই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে, অসমের দিকেও দেখতে পাচ্ছেন একটা ভয়ঙ্কর প্রভাব কিন্তু এই ঘূর্ণিঝড়ের পড়তে চলেছে। তো বুঝতেই পারছেন ঘূর্ণিঝড় আমফানের থেকেও কিন্তু শক্তিশালী রূপ নিয়ে এই ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়বে পশ্চিমবঙ্গ উপকূলে। পশ্চিমবঙ্গ বাংলাদেশের সবথেকে বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়ের। তারপর এই ঘূর্ণিঝড় আস্তে আস্তে বাঁক নিতে নিতে একদম উত্তর দিকে অগ্রসর হবে এবং 29 তারিখ পর্যন্ত এই ঘূর্ণিঝড়ের তাণ্ডব চলবে একদম উপকূলের জেলায় জেলায়। 30 তারিখ থেকে ঘূর্ণিঝড়ের প্রভাব থেকে মুক্ত হবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম। তো বুঝতেই পারছেন একদম 26 তারিখ আমরা দেখলাম দুপুরের দিকে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়বে। 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ পর্যন্ত তাণ্ডব চলবে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। তবে ইতিমধ্যেই বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন একটি নিম্নচাপ তৈরি হয়েছে। আপাতত আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের হাওয়ার গতিবেগ রয়েছে ঘন্টায় ঘন্টায় যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো 80 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা ঘনীভূত হচ্ছে মধ্য বঙ্গোপসাগরে। তারপর আগামীকাল শুক্রবার আরও গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা। তারপর শনিবার দিন কিন্তু এটা সাইক্লোনিক সিস্টেমে পরিণত হয়ে রবিবার দিন কিন্তু উপকূলে এসে পৌঁছাবে। তো বুঝতেই পারছেন কতটা মারাত্মক এবং কতটা ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হতে পারে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। ভয়ঙ্কর শক্তিশালী কিন্তু রূপ নিচ্ছে এই ঘূর্ণিঝড় রেমাল। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর ওই ঘূর্ণিঝড়কে নিয়ে সতর্কবার্তা জারি করেছে। ভারতীয় মৌসম ভবনের তরফ থেকেও সতর্কবার্তা জারি করা হয়েছে এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু এই ঘূর্ণিঝড়কে নিয়ে একটি অ্যালার্ট জারি করে দিয়েছে। সমস্ত প্রশাসনকে প্রস্তুত থাকতে বলা হয়েছে এবং মৎস্যজীবীদের ক্ষেত্রেও আগাম সতর্কবার্তা জারি করেছে এই ঘূর্ণিঝড় রেমালকে নিয়ে। তো বুঝতেই পারছেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে। পাশাপাশি এই মুহূর্তে যদি আমরা দেখি বাংলার আবহাওয়ার বিরাট পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা আজকে নেই, তবুও একটা গরম অনুভব হবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। পাশাপাশি উত্তরবঙ্গেও কিন্তু অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকছে আজকে। বিশেষ করে যদি আমরা দেখি আজকে বিশেষ করে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উপকূলের জেলাগুলিতে হালকা পশলা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই বললেই চলে। পাশাপাশি বিকেলের দিকে কিছুটা বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং ত্রিপুরার দিকেও আজকে কিছুটা বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে বাংলাদেশের সিলেট বিভাগের দিকে, চিটং, মহেশখালীর দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিকে শিলচরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামীকাল থেকেই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে শুরু করবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে। সমুদ্র উত্তাল থাকবে, সমুদ্র প্রায় 18 থেকে 20 ফিট ঢেউ কিন্তু উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তো আশা করি ঘূর্ণিঝড়ের এই আপডেটটি আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী তিনটের আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস জানাবো, তাপমাত্রা কোথায় কত ডিগ্রি থাকবে, কোন কোন জেলায় বৃষ্টিপাত থাকছে, ঘূর্ণিঝড় যদি বাঁক নেয় কোন দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, পরবর্তী আপডেটে আপনাদেরকে জানাবো। তো এই আপডেটটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।